হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঘরে অল্প কিছু মাংস থাকলেও কীভাবে ইয়ামি করে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আমি আজকে রান্না করলাম গরুর মা মুগ ডালের গরুর মাংস। মুগ ডালের গরুর মাংসটা রান্না করার জন্য প্রথমে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিলাম এবং এক পা পরিমাণ মুগ ডাল ভালো করে ধুয়ে নিলাম। একসাথেই রাখলাম আমি। তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল এবং পরিমাণ মতো নুন। তারপর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। তারপর দিলাম রাঁধুনি কালাভুনার মশলা। এটা দিলে একটু ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এটা আমি আমার ঘরে সবসময় থাকে। বিরিয়ানির মশলা, কালাভুনার মশলা, রোস্টের মশলা আমি সবসময় সংরক্ষণ করে রাখি। যখনই ফুরিয়ে যায় তারপরে আবার নিয়ে আসি। তারপর দিলাম আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্টও দিলাম। এখানে ঝুরি পেঁয়াজও আমি ইউজ করব বেরেস্তা করে। পেঁয়াজ পেস্টটাও দিলাম। ঝুরি পেঁয়াজ অল্প পরিমাণে দিয়েছিলাম আর বেরেস্তা করে দিয়েছিলাম বাকিটা। এখন ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে দশ মিনিট। এখন আমি ভালো করে মুগ ডাল আর মাংস একসাথে মেশাচ্ছি। যতক্ষণ পর্যন্ত আপনার মনে হবে যে এটা মেশানো আরও প্রয়োজন, ওই পরিমাণ আপনি মিশিয়ে নেবেন। তা আমার মেশানোটা অনেকটাই শেষ পর্যায়ে। এখন আমি ঢেকে দেব। এই যে কষানো কষাচ্ছি ভালোভাবে, সুন্দরভাবে। কষানোটা অনেকটাই হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনার মনে হবে যে আর একটু কষানো প্রয়োজন, কারণ কষানোর মধ্যে মাংসের ফ্লেভার এবং টেস্ট দোনোটাই বিরাজ করে। তো কষানোর পরে আমি পানি ঢেলে দিলাম এবং তার মধ্যে দিয়ে দিলাম এলাচি গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এবং লং আর দারচিনি গুঁড়ো। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে এখন।
তারপর আমি পেঁয়াজ বেরেস্তাগুলি দিয়ে দিচ্ছি। দেখছেন রান্নাটা কতটা ইয়ামি হয়ে গেছে এবং আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। একটু পরে আমি নামিয়ে ফেলবো। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।